রাস্তা আমাদের গন্তব্যে পৌঁছে দেয়, কিন্তু কিছু রাস্তা আছে যেখানে একবার ভুল মানেই মৃত্যু। আজ আমরা ঘুরে দেখাবো বিশ্বের পাঁচটি সবচেয়ে বিপজ্জনক রাস্তা, যেখানে চলা মানে জীবন নিয়ে জুয়া খেলা। ইয়াংগাস রোড, বলিভিয়া। বলিভিয়ার ইয়াংগাস রোড, যেটিকে ডেথ রোড বলা হয়, মাত্র তিন মিটার চওড়া এই রাস্তায় এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। কোনো গার্ডরেল নেই, আর বৃষ্টির সময় এই রাস্তায় চলা হয়ে পড়ে আতঙ্কের মতো। উনিশশো নব্বই সালের আগে এখানে বছরে প্রায় দুইশো থেকে তিনশো জন প্রাণ হারাত। আজও সাহসী বাইকার ও ট্রাভেলাররা আসে এই মরণ রুট জয়ের চ্যালেঞ্জে। গুইলিং মাউন্টেন রোড, চীন। চীনের গুইলিং মাউন্টেন রোড যেন পাহাড়ের বুকে খোদাই করা মৃত্যু ফাঁদ। স্থানীয়রা নিজের হাতে কেটে তৈরি করেছে পাহাড় ভেদ করে এই রাস্তা। টানেলগুলো অন্ধকার সরু, কোনো রেলিং নেই, এক পাশে হাজার ফুট নিচে খাদ। এখানে একটু অসাবধানতা মানেই জীবনের ইতি। তারপরও এটাই তাদের শহর আর পৃথিবীর সঙ্গে সংযোগের একমাত্র পথ।
আটলান্টিক ওশান রোড, নরওয়ে। নরওয়ের আটলান্টিক ওশান রোড সুন্দর কিন্তু বিপজ্জনক। এই রাস্তাটি আটলান্টিক মহাসাগরের বুকে নির্মিত, যা আটটি ছোট সেতু দিয়ে যুক্ত। বড় ঢেউ, প্রবল বাতাস আর হঠাৎ ফ্লাডিং চালকদের দেয় দুঃস্বপ্ন। বিশেষ করে ঝড়ের সময় গাড়ি চালানো হয়ে ওঠে অসম্ভব। তবুও এটি বিশ্বের সবচেয়ে স্কেনিক রোড হিসেবেও পরিচিত। হিমাচল প্রদেশ রোড, ভারত। ভারতের হিমাচল প্রদেশের কিছু রোড, বিশেষ করে কিলং থেকে কিস্তোয়ার, ভয়ানকভাবে বিপজ্জনক। এখানে রাস্তার পাশে নেই কোনো রেলিং, বরং অপেক্ষা করে পাথরের ধস, তুষারপাত আর হঠাৎ ধসে পড়া রাস্তা। মোবাইল নেটওয়ার্ক নেই, উদ্ধার ব্যবস্থা দুর্বল। এ রোড পাড়ি দিতে হয় নিঃশ্বাস চেপে, সাহস আর ধৈর্যের পরীক্ষা দিয়ে। স্কিপারস ক্যানিয়ন রোড, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের স্কিপারস ক্যানিয়ন রোড এটি এতটাই বিপজ্জনক যে গাড়ি ভাড়া নেওয়ার সময় স্পেশাল অনুমতি লাগে। রাস্তাটি খাড়া পাহাড়ের গা ঘেঁষে কাটা, যে কোনো সময় ধসে পড়তে পারে। দুই গাড়ি একসাথে চলতে পারে না, ব্যাক করে বের হতে হয় বিপদে পড়লে। এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর কিন্তু ভিজুয়ালি অসাধারণ রোড। এই রাস্তাগুলো কি আপনি পাড়ি দিতে পারবেন? কমেন্টে জানান কোন রোডে আপনি যেতে চান আর কোনটাই কখনোই না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।